শুনেছিলাম শরীরে প্রজাপতি বসলে বিয়ে হয়, আর ফড়িং বসলে প্রেম হয়, কিন্তু আমার তো বসেছে মশা। আমার কি হবে সুন্দরী?
জুতার দোকানে লেখা ছিল জুতা খুলে প্রবেশ করুন, তাই আর আমি ভয়ে কাপড়ের দোকানে ঢুকিনি।
কেন?
যদি কাপড়ের দোকানে লেখা থাকে কাপড় খুলে প্রবেশ করুন, তাই।
একটা ছাত্রী পড়াইতাম, এসএসসি পরীক্ষায় ফেল করছে।
ফেল করেছে তাতে কি হয়েছে, সামনের বার পরীক্ষা দিয়ে পাশ করবে, সমস্যা কি?
এই ছাত্রীর লগে ছাত্রীর মায় আমার হাঙ্গা করাই দিছে। শোন, তরে মায় বাজার থেকে কিনে আনছে, বুঝছস?
শোনো ভাইয়া, আমাকে বাজার থেকে কিনে আনে নাই, তোমাকে বাজার থেকে কিনে আনছে।
এই, তোরা চুপ থাকবি? কিনে যদি আনতাম তোকে মতো আজাদ কোজাদ কিনে আনতাম না, বুঝছস?
শুনেছি ভালোবাসার পথে নাকি অনেক যন্ত্রণা থাকে,
তুই ঠিকই শুনেছিস।
তাই ভাবছি ওই ভালোবাসার পথে একটা ফার্মেসি খুলবো, বুঝছিস?
এ বন্ধু, তোর এত মন খারাপ কেন?
আর বলিস না বন্ধু, জীবনটা একেবারে মাটির চুলার মতো হয়ে গেছে।
কেমনে?
দেখিস না, একটা বাস শেষ হওয়ার আগে আগে আরেকটা বাস রেডি।
কিরে বন্ধু, তুই খালি গায়ে ঘুরছিস কেন?
ব্যথা, শরীরে ব্যথা, প্রেমে দিয়ে এত ব্যথা আমি জানতাম না। ব্যথার জন্য শরীরে জামা কাপড় রাখতে পারছি না।
কি বলছিস বন্ধু, শুধু প্রেমেই ব্যথা নাকি? একবার দরজার চিপায় হাত রেখে দেখ, তখন বুঝবি ব্যথা কাকে বলে, কত প্রকার।